আজকে দেখাবো শাহী পাকিজা বি প্লাস ডিজিটাল, বুঝছেন?
আচ্ছা, এইসব শাড়ি আইটেমগুলি থাকবে না, শুধুমাত্র পাইকারি, যারা নেবেন শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, এইসব শাড়ি আইটেম গুলো থাকবে পাইকারি। হ্যাঁ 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 পাইকারি।
আর এছাড়া আপনার এখানে এক এক কাটার যে শাড়িগুলি আছে এগুলি আছে। আজকে ফ্রেশ কোয়ালিটির শাড়িগুলি দেখাবেন।
হ্যাঁ, আজকে ফ্রেশ দেখাবো, আজকে কোনো কাটা শাড়ি দেখাবো না।
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি আইটেম। আর এখানে রয়েছে কি আইটেম এগুলি?
জি জি, এটা হলো পাকিজা।
এগুলো হচ্ছে পাকিজা, পাকিজা শাড়ি স্ট্যান্ডার্ড এইসব শাড়ি আইটেমগুলি।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
যারা পাইকারি নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন। আমরা এইসব শাড়ি দেখবো। এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
জি জি জি।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম দেখাচ্ছি ভাই, এই যে এটা হলো শাহী প্রিন্টের।
শাড়ি প্রিন্টের।
হ্যাঁ, এটা কাপড়টা আগে বেচতাম আমরা চারশো বিশ টাকা, ইয়া সরি চারশো পঞ্চাশ টাকা, এখন চারশো বিশ টাকা দিতেছি।
অবশ্যই। আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, তিরিশ টাকা পার পিসে কম, যেহেতু একটু বাজারটা মন্দা আছে আর দেশের পরিস্থিতি রাজনীতি প্রেক্ষাপটও একটু মন্দা, যার জন্য রেটটা একটু কমায় দিতেছি ভাইজান।
ওকে, রেটটা একটু কমাই দিচ্ছেন না? আচ্ছা, চমৎকার কিন্তু শাড়িগুলি,
জি জি জি। এখন দেখাবো ভাই পরাগ প্রিন্টার, পাকিজা প্রিন্টার, বি প্লাস ডিজিটাল, এগুলো দেখাবো।
চমৎকার কিন্তু শাড়িগুলি, যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটা হলো চারশো বিশ টাকা, আশি আশি সুতার কাপড়।
চারশো বিশ টাকা
এই যে দেখেন শাহী প্রিন্টের।
শাড়ি প্রিন্টের,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
ডিজাইনগুলি খুব সুন্দর হবে কিন্তু শাড়ি প্রিন্টের চারশো বিশ টাকা।
এই দেখেন হাতে বারো হাত হবে, অ্যাকুরেট বারো হাত।
হাতে বারো হাত হবে না শাড়ি,
এই দেখ কি কাপড় বাস করে।
রং কস তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকছে।
হুম হুম হুম। এই দেখেন ভাই চারশো বিশ,
এগুলি মাত্র চারশো বিশ করে। আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো বিশ। এই দেখেন ভাই, আমাদের ডিজাইন গুলো ভাই আনকমন, বুঝছেন?
এর হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন।
আর এগুলি সম্পূর্ণ শাহী প্রিন্টের কাপড়, শাহী ছাড়া অন্য কোনো মাল হলে এক এক পিসে জরিমানা দিন পাঁচ হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে,
দেখেন ভাই শাহী প্রিন্টার, এই যে আরেকটা ডিজাইন দেখেন।
দেখেন কি চমৎকার কিন্তু শাড়ি প্রিন্টের, এগুলি মাত্র চারশো বিশ করে।
হুম, চারশো বিশ ভাই।
এগুলো হচ্ছে ব্লাউজ পিস কিন্তু হবে না, চারশো বিশ,
হ্যাঁ, ব্লাউজ পিস হবে না ভাই, এটা ব্লাউজ পিস হবে না, চারশো বিশ।
চারশো বিশ টাকা।
এই দেখেন, এই যে এগুলি কপালটা মনে হলো উস্তাইতাম গিয়ে কাপড়।
আচ্ছা, সুন্দর কালেকশন কিন্তু মাত্র চারশো বিশ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি মাত্র চারশো বিশ টাকা।
এই দেখেন ভাই, মাত্র চারশো বিশ টাকা ভাই।
আচ্ছা, এগুলো এক একটা এক এক ডিজাইনের হবে না?
এক এক ডিজাইন হবে ভাই। এটা আপনার চাইলে যদি বলে যে ভাই এইটা এই ডিজাইনটা আপনি পাঁচটা কালার দেন, আমি আমি ভাই পাঁচটা কালার দিতে পারবো না, এটা আমার দ্বারা অসম্ভব।
আচ্ছা,
এটা আনসেটিং কাপড়, আনসেটিং এর জন্য রেটটা কম, বুঝছেন?
পাঁচটা কালার দিতে পারবেন না, আনসেটিং এর কারণে কারণে রেটটা খুব কম হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা ডিজাইনে পাঁচটা কালার ছয়টা কালার থাকে, বুঝছেন? আমার না পাঁচটা ছয়টা কালার নাই ভাই।
আচ্ছা, তার জন্য এত কম দামে দিচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ, যার জন্য চারশো বিশ টাকা, চারশো বিশ।
আচ্ছা, দেখেন শাড়িটা কত সুন্দর কিন্তু, ব্ল্যাক কালার ভিতরে হিয়ালো কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই দেখেন মনটা লইতাছে, কি যে করতাম না।
এগুলি প্রাইস কত দিচ্ছেন? চমৎকার একটা কালেকশন কিন্তু, দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, এগুলো মাত্র চারশো বিশ।
আচ্ছা, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম,
এগুলি হাতে সম্পূর্ণ বাড়া হতে হবে, সম্পূর্ণ বাড়া হতে হবে।
এই দেখেন, এখন দেখাবো ভাই ডিজিটাল প্রিন্টের কিছু কাপড়।
ডিজিটাল প্রিন্টের কাপড়,
ডিজিটাল, এক নাম্বার ডিজিটাল, ওই মায় বানায় ভূতে বেছে এই কাপড় না, এগুলি হলো অরিজিনাল ডিজিটাল যেটা, ওইটা একশো সুতার কাপড়।
একশো সুতার কাপড় হবে,
হ্যাঁ, একশো সুতার কাপড়, ব্লাউজ পিস সহ, বুঝছেন?
ব্লাউজ পিস হবে সাথে,
ব্লাউজ পিস সহ। এই যে দেখেন, মাত্র আটশো টাকা, মাত্র আটশো, একদম ফিক্স প্রাইস, সব সময় আটশো।
মাত্র আটশো টাকা। ভাই সবসময় আটশো, আজকে আজকে দশ টাকা কম রাখেন,
না ভাই, এটা কম হইতো না ভাই, এটা আমগো সীমিত লাভ হয়তো, এটা সম্ভবই না কম কমের।
কম হবে না?
এই দেখেন ভাই, আটশো।
আচ্ছা, আটশো করে। আচ্ছা, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
এই দেখেন ভাই, ডিজাইন গুলো দেখেন, আনকমন ডিজাইন না হইলে আমার তো মাল নিব না কোনো পার্টি। আর একশো সুতার কাপড় না হইলে আমার কাছ থেকে মাল নিব না।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু একশো একশো সুতার কাপড় হবে।
হ্যাঁ, একশো সুতার কাপড় হইতে হইব। এই যে ময়ূর ডিজাইন, এই যে ময়ূর, এই দেখেন ডিজাইনটা দেখেন ভাই।
আচ্ছা, ময়ূর ময়ূর আর পাখি ডিজাইন একত্রিত মেলানো, ময়ূর পাখি বক সবকিছু মিলানো কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ, হুম হুম, এই দেখেন ভাই, মাত্র আটশো।
এগুলি মাত্র আটশো করে পেয়ে যাচ্ছেন।
আমার কাপড়ের একটা কষ অন্তত লেয়া যায় এক হাজার টাকা পুরস্কার দিন।
আচ্ছা, ওকে, আমাদের শাড়ি কালেকশন গুলি দেখান।
এই দেখেন ডিজিটাল পিন, হাতে বারো হাত অ্যাকুরেট,
হাতে বারো হতে হবে না? এগুলি প্রত্যেকটা ডিজাইনে কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
অবশ্যই কালার ডিজাইন অ্যাভেলেবেল। এই দেখেন
ওকে, এগুলো কি শাড়ি প্রিন্টের?
শাহি প্রিন্টার, এই যে ভাই, এই যে ব্লাউজ পিসটা, বুঝছেন? এই যে এটা হলো আপনার ডিজাইনটা, এই যে লেভেলটা দেখেন, শাহি প্রিন্ট প্রত্যেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কাপড়ের মধ্যে লেখা থাকবো।
আচ্ছা, শাড়ি প্রিন্ট লেখা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এমন লেখা থাকবো।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
মাত্র আটশো ভাই।
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এ দেখেন ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র আটশো টাকা।
মাত্র আটশো, একেবারে পানির দাম ভাই, বুঝছেন?
আচ্ছা,
এই ভাই শোনেন, ষোলোশো টাকা দামের কাপড় মাত্র আটশো, অর্ধেক টাকা নিব, অর্ধেক টাকায়।
মাত্র আটশো, অর্ধেক টাকায়।
হ্যাঁ, ষোলোশো টাকা লাগবে এটা পাইকারি দোকানতে নিলে, বুঝছেন? এই দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
হাতে হাতে সম্পূর্ণ বারো হাত হবে আর রং সম্পূর্ণ গ্যারান্টি, ব্লাউজ পিস সহ হবে।
হাতে সম্পূর্ণ বারো হাত এবং ব্লাউজ পিস সহ হবে। জি জি। এই দেখেন আরেকটা ডিজাইন ভাই, এই ডিজাইনটা একবার আনছিলাম ভাই, এত চলা চলছে, এটা শেষ হয়ে গেছিল, আবার আইছে এই মালটা, বুঝছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা,
এটা আবার আনছি,
খুব সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র আটশো ভাই।
অসাধারণ কিন্তু শাড়িগুলি, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, এই দেখেন,
খুব চমৎকার শাড়ি কিন্তু মাত্র আটশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন ভাই, দেখেন মাথা নষ্ট করার মতন, এই যে গড়, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গড়। আচ্ছা, গড় পাহাড়, দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, পাহাড় ছবি সব আছে ভাই,
মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
মাত্র আটশো। এই যে দেখেন ভাই, ভাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং যারা দেখবেন তাদের লাভ হবে।
অসাধারণ কিন্তু শাড়িগুলি, অবশ্যই
যার এই মালগুলো নিলে অনায়াসে এই যে বারোশো চোদ্দশো টাকা করে বিক্রি করবে।
অনায়াসে বিক্রি করা পারবে।
হ্যাঁ, অনায়াসে।
ওকে,
এই দেখেন ভাই,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
হুম, এই দেখেন, এখন দেখাবো ভাই বি প্লাস এর কিছু কাপড়।
অস্থির অস্থির saree collection, বি প্লাসের শাড়ি কাপড়।
বি প্লাস মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ।
আচ্ছা, মাত্র ছয়শো বিশ টাকা,
যে কাপড়ের বি প্লাস নাম লইলে হ্যাঁ দোকানে গিয়ে নাম লইলে এক হাজার টাকার নিচে কোনো কাপড়ই নেই, বুঝছেন? মাত্র ছয়শো বিশ, ছয়শো বিশ।
মাত্র ছয়শো বিশ।
এই যে এটি দেখেন মুরব্বীদের জন্য একেবারে সে একটা কাপড়, বুঝছেন?
অবশ্যই এর মাত্র ছয়শো বিশ টাকা।
এই দেখেন ছয়শো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কি ব্লাউজ ব্লাউজ পিস থাকবে সাথে?
এগুলি ভাই আশি আশি সুতার কাপড়, বুঝছেন? হ্যাঁ ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন, দেখছেন ডিজাইনটা দেখছেন, একদম আনকমন।
হুম,
এটার মধ্যে কালার হবে কিন্তু ভাই, এই যে দেখেন পাঁচটা করে কালার হবে এটা।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে না? এগুলি সবসময় দিতে পারবেন এগুলি?
হ্যাঁ সবসময় দিতে পারবো ভাই।
আচ্ছা, খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন মাত্র ভাই, এই যে এই যে এই যে ব্লাউজ পিসটা ভাই, এটা ব্লাউজ পিসটা, এই যে এটা ছয়শো বিশ টাকা।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, অস্থির কালেকশন কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকা।
এই দেখেন ভাই, এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ আনকমন ডিজাইন ভাই এগুলি।
দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন গুলি, পছন্দ হলে স্ক্রিনশট।
এই দেখেন ছয়শো বিশ।
প্রতি সপ্তাহে এরকম কালেকশন আসে না?
হ্যাঁ প্রতি সপ্তাহে ভাই এগুলি প্রচুর কালেকশন আসে আমাদের। এই দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন ভাই ডিজাইন?
দেখছেন ডিজাইনগুলি কত সুন্দর, মাত্র ছয়শো বিশ টাকা, ব্লাউজ পিস সহ কিন্তু।
হ্যাঁ ব্লাউজ পিস সহ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অস্থির অস্থির কালেকশন, দেখছেন কি সুন্দর শাড়িগুলি, মাত্র ছয়শো বিশ টাকা।
এই দেখেন ভাই, হ্যাঁ অনেকে বলে ভাই, অনেক আমার অনেক কিছু কিছু পার্টি আছে, এরা বলে ভাই মাল দেখান কম, আপনি মাল একটু বাড়া দেখান, তাহলে আমাকে ডিজাইন গুলো স্ক্রিনশট দিয়ে পাঠাইতে সুবিধা হয়।
সুবিধা হয় তার জন্য আর কি বেশি শাড়ি দেখাচ্ছে,
হ্যাঁ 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 এই জন্য আজকে একটু ভিডিওটা লং হবে ভাই, ধৈর্য সহকারে দেখবেন।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন
আচ্ছা, শাড়িগুলি খুব সুন্দর হবে কিন্তু, অসাধারণ শাড়িগুলি, মাত্র ছয়শো বিশে পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো বিশ ভাই। হুম এবং সুতা আশি আশি সুতা না হলে আমার কাছ থেকে কাপড় নেবেন না।
আশি আশি সুতো হবে,
আশি আশি সুতা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, সুতো হবে আশি আশি কিন্তু, আর রং কস গ্যারান্টি হবে মাত্র ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, হুম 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 এটা ব্লাউজ পিস, এটা এমনি ডুয়ালি।
দেখেন কি খুব সুন্দর কিন্তু।
এই দেখেন
আচ্ছা, এগুলি মাত্র ছয়শো বিশ টাকা।
এগুলি ভাই মাত্র ছয়শো বিশ।
বারো হাতের কোনো শাড়ি কম হবে না তো?
এক বারো হাতের কাপড় বারো হাতের চেয়ে কম হলে রিটার্ন।
আর রং গেলে তো সাথে সাথে ফেরত, কোনো কথা হবে না।
রং গেলে ভাই বলছি তো এক হাজার টাকা দিন পুরস্কার, এক হাজার টাকা পুরস্কার দিন।
এক হাজার টাকা পুরস্কার থাকবে। আচ্ছা, দেখেন শাড়িগুলি খুব সুন্দর কিন্তু, ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন,
এগুলি মাত্র ছয়শো বিশ টাকা, চমৎকার কালেকশন।
হুম
অবশ্যই যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
এই দেখেন বাল হলো না।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ হোম ডেলিভারি নিলে নিতে পারবো, সমস্যা নাই, হোম ডেলিভারি দেই, কিন্তু সেক্ষেত্রে পঁচিশ পিস।
সমস্যা নেই। সেক্ষেত্রে কত পিস দিচ্ছেন? পঁচিশ পিস।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ পিসই।
সরাসরি আসলে পঁচিশ পিস নিতে হবে। আচ্ছা, যারা শুধুমাত্র পাইকারি বিক্রি করে তার জন্য কিন্তু সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে, এরকম কিন্তু তারা বিক্রি করেন।
হুম হ্যাঁ এবার দেখাবো ভাই পাকিজার কিছু কাপড়। এই যে দেখেন পাকিজা, এটা হলো পাকিজা।
পাকিজার কাপড়, এটা আঁচল, আঁচলে লেখা থাকবে,
এই যে এই যে দেখেন তাঁতপাড় জরিপের থাকবে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
তাঁতপের থাকবে, জরিপের থাকবে, এটা কি আঁচলে লেখা থাকবে নাকি আঁচল কাটা থাকবে? পাঁচশো। আচ্ছা,
পাকিজার ডিজিটাল প্রিন্টের, এই দেখেন পাঁচশো।
ডিজিটাল প্রিন্টের আচ্ছা,
প্রত্যেকটা কাপড়ে আঁচলে লেখা থাকবে পাকিজা।
পাকিজা লেখা থাকবে।
জি,
আচ্ছা,
এই দেখেন
এগুলি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো, একবারে পানির দাম দিয়ে দিতেছি ভাই, বুঝছেন?
পাকিজা শাড়িগুলি কিন্তু,
এই যে দেখেন,
শাড়িগুলি কিন্তু খুব সুন্দর দেখেন, অস্থির অস্থির কিন্তু কালেকশন। ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর তাদের এখানে অ্যাভেলেবেল কিন্তু কালেকশন আছে, সুন্দর, খুবই সুন্দর কালেকশনগুলি,
এই দেখেন পাঁচশো টাকা। হুম,
অস্থির একটা কালেকশন।
ডিজাইন দেখেন ভাই, আনকমন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
ডিজাইনগুলি দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে কিন্তু।
হুম, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
এবার দেখেন মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ saree collection.
এই দেখেন, হুম, এই দেখেন
এটা হচ্ছে আরেকটা saree collection. তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখুন, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, কারণ শাড়ি অনেক কালেকশন আছে,
মাত্র পাঁচশো টাকা ভাই। এই যে দেখেন, এই দেখেন হাতে বারো হাত।
হাতে বারো হতে হবে। এগুলি কি সেটিং হবে নাকি আনসেটিং? এটি
এগুলি ভাই আনসেটিং হবে, সেটিং হবে না।
আচ্ছা, এক একটা এক এক ডিজাইন হবে, সেটিং হলে
সেটিং হলে তো ভাই আমরা একটা মাল আটশো টাকা বেচলাম মিলে, বুঝছেন?
আটশো টাকা বিক্রি করতেন সেটিং হলে, আনসেটিং এর কারণে এত কম দাম।
আটশো টাকা বেচলাম মিলে। হ্যাঁ, এই দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, অসাধারণ কিন্তু শাড়ি।
এটা সেট কর। এই দেখেন ব্লাউজ পিসটা দে দুয়ালা।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন আরেকটা অস্থির একটা saree collection দেখাচ্ছে কিন্তু। আচ্ছা,
এই দেখেন
এগুলি প্রাইস কত করে দিচ্ছেন?
মাত্র ভাই পাঁচশো টাকা, পাঁচশো।
মাত্র পাঁচশো।
হ্যাঁ ভাই, এটার মধ্যে ডিজাইন অনেক ডিজাইন আছে, বুঝছেন?
অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। এই দেখেন,
আচ্ছা, প্রচুর ডিজাইন রয়েছে কিন্তু, ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র পাঁচশো টাকা।
হুম, এই দেখেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
আচ্ছা, অস্থির কালেকশন মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এত ডিজাইন কোন দোকানে আল্লাহর রহমত দেখাইতে পারবো না, বুঝছেন? আমরা যে সব ডিজাইন দিয়ে দিমু আর দিয়ে দিমু, আর এই সব ডিজাইন আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে একটা কাপড় মুরব্বীদের জন্য, এত সুন্দর একটা কাপড়। এই দেখেন,
এগুলো হচ্ছে মুরব্বীদের জন্য,
এই দেখেন, এই কাপড় নিতে না কি নিব। এই দেখেন
খুব সুন্দর কিন্তু শাড়িগুলি।
ডিজাইন, কমন ডিজাইন ভাই এগুলি, বুঝছেন?
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু অস্থির অস্থির saree collection.
হুম, এই যে দেখেন ভাই কাপড়, কমন কাপড় ভাই এগুলি।
দেখছেন শাড়িগুলি কত সুন্দর হবে, মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন ভাই ডিজাইন কত দেখাইতাম ভাই, কোন প্রচুর ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন রয়েছে না?
এই যে দেন ডিজাইনের ডিজাইনের ডিজাইন কত প্রকার কি কি আল্লাহর রহমত দেখাই দিতাম। এই দেখেন, এটা কিন্তু জমিনটা, এটা আঁচল।
এই যে অস্থির একটা ডিজাইন কিন্তু,
এই দেখেন,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। এখন দেখেন যেটা দেখাচ্ছে এটাই কিন্তু সুন্দর।
হুম, মাত্র পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো।
হুম হুম এই দেখেন ভাই
বারো তবে কিন্তু শাড়িগুলি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। কত সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচশো।
পাঁচশো। এখন ভাইজান কিছু অন্য কাপড় দেখাবো। এই যে এটা হইলো পরাগ প্রিন্টের, পরাগ, হ্যাঁ পরাগ প্রিন্টের ব্লাউজ পিস সহ।
পরাগ প্রিন্টের, যারা পরাগের শাড়ি ব্যবহার করে তারা জানে, ম্যাচিং করা থাকবে, একেবারে ম্যাচিং।
হ্যাঁ এই যে ভাই ব্লাউজ পিসটা এক গজ ব্লাউজ পিস হবে, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ পুরোপুরি রাখেন, একেবারে পাঁচশো পাঁচশো বিশ
পাঁচশো বিশ না ভাই পাঁচশো বিশ, এটা একটার সীমিত লাভ, বুঝছেন? এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসটা, হুম এই যে নেন দেন পাঁচশো বিশ।
ব্লাউজ পিসটা। আচ্ছা মাত্র পাঁচশো করে না? আচ্ছা মাত্র পাঁচশো বিশ, শত শত ডিজাইন।
শত শত ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে, দিতে পারবো।
আচ্ছা যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ যত পিস চাই দিতে পারবো। এই যে দেখেন ছয়শো বিশ টাকা ভাই, ইয়া সরি পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
আচ্ছা মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ।
হ্যাঁ হ্যাঁ এটা দে, এটা ভালা।
চমৎকার একটা কালেকশন, মাত্র পাঁচশো বিশ।
হ্যাঁ
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই সুন্দর একটা কালেকশন, পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো বিশ টাকা,
হাতে সম্পূর্ণ বারো হতে হবে, রং তো সম্পূর্ণ গ্যারান্টি হবে, ব্লাউজ পিস সহ হবে।
হাতে সম্পূর্ণ বারো হাত এবং ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ এই দেখেন,
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি।
হুম এই দেখেন পাঁচশো বিশ টাকা ভাই।
আচ্ছা মাত্র পাঁচশো বিশ, অসাধারণ কিন্তু কালেকশন।
এই দেখেন ডিজাইন, এগুলি ভাই আশি আশি সুতার কাপড়, বুঝছেন?
আচ্ছা
ব্লাউজ পিস সহ হবে।
আশি আশি সুতার কাপড় হবে।
এই যে দেখেন ভাই,
অস্থির একটা কালেকশন কিন্তু দেখেন, একবারে কালারফুল কিন্তু, চমৎকার একটা কালেকশন কিন্তু।
হুম
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
এই দেখেন ভাই
ওয়াও, সেই কালেকশন, মাত্র পাঁচশো বিশ,
পাঁচশো বিশ টাকা, একবারে পানির দাম। যে কোনো মার্কেটেতে কিনতে যাইবো একটা শাড়ি নিম্নে নিব বারোশো টাকা, বুঝছেন?
বারোশো টাকা নিবে,
নিম্নে বারোশো টাকা নিব দোকানদার, আর আমগতে নিব হুদ্দা পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ টাকা। শাড়িগুলি দেখছেন কত সুন্দর, অস্থির অস্থির শাড়ি।
আর আমার কাপড়ের রং এক কষ রং তুলতে তাহলে এক হাজার টাকা বকশিস দিব, একটা একশো পার্সেন্ট সত্যি।
এটা কি সত্যি এক হাজার টাকা মুশকিল দেবেন? আচ্ছা
যদি খালি রং তুলে লই তারে ভাই রং উঠছে, ব্লেসিন পাউডার আছে না ভাই, ব্লেসিন পাউডার দা ফালে তুলবো এক হাজার টাকা দিব, বুঝছেন?
এরকম তো প্রচুর ডিজাইন রয়েছে, খালি কয়েকটা ডিজাইন দেখা যাচ্ছে। আচ্ছা
রং
এগুলি মাত্র পাঁচশো বিশ করে পেয়ে যাচ্ছেন কিন্তু। পরাগ প্রিন্টের শাড়িগুলি কিন্তু খুবই চমৎকার।
পাঁচশো বিশ। এই দেখেন,
দেখেন প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহকারে হবে, প্রত্যেকটার সাথে বেগ হবে না?
হুম হ্যাঁ ব্যাগ হবে ভাই।
আচ্ছা প্রত্যেকটার সাথে কিন্তু বেগ থাকবে, পরাগ প্রিন্টের শাড়ির সাথে বেগ থাকবে কিন্তু।
এই যে দেখেন,
খুব সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই দেখেন,
আচ্ছা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম
অস্থির অস্থির saree collection.
তারপরে সুমনা প্রিন্টেরও আছে, সুমনা প্রিন্টের শাড়িও আছে আমাদের, নিতে পারবো।
আচ্ছা এই যে শাড়িগুলি খুব চলতেছে কিন্তু বর্তমানে, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু মাত্র পাঁচশো বিশ করে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, হুম ধৈর্য সহকারে ভাই ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা লাভবান হবেন।
যারা নিতে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো বিশ,
পাঁচশো বিশ,
মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
পাঁচশো বিশ।
অস্থির একটা কালেকশন শাড়ি, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও আনকমন একটা ডিজাইন, বাটিক ডিজাইনের ভিতরে পাঁচশো বিশ টাকা উল্টা।
আচ্ছা, এটা হচ্ছে আনকমন একটা ডিজাইন, বাটিক ডিজাইনের ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র পাঁচশো বিশ।
এই দেখেন ভাই পাঁচশো বিশ।
আচ্ছা, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখালাম।
জি জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই, সর্বনিম্ন ভাই পঁচিশ পিস।
সর্বনিম্ন পঁচিশ পিস।
জি জি,
আর যদি সরাসরি আসে সেই ক্ষেত্রে পঁচিশ পিস নিতে হবে।
সরাসরি আসলেও ভাই পঁচিশ পিসে নিতে হবে।
এবং কোনো প্রোডাক্ট বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
অবশ্যই চেঞ্জ আছে, চেঞ্জ করে শোনেন, যদি বিক্রি না করতে পারে, দেখা গেছে একশো পিস শাড়ি নিচে কিংবা দুইশো পিস শাড়ি নিচে কিংবা পঞ্চাশ পিস শাড়ি নিচে, বুঝছেন, দেখা গেছে দুই চার পাঁচটা বেচতে পারে না কালারের জন্য রয়ে গেছে, তখন এই মালটা আমাদের কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব, আমাদের ঠিকানা দিয়া আমার এখানে মাল চলে আসবো।
চেঞ্জ করে দেখা যায় নতুন
যদি বলে ভাই আমি শাড়ি এখন বিক্রি করব না, আমার শাড়ি সিজন নাই, আপনি আমার কিছু থ্রি পিস দেন, এই যে ভাই থ্রি পিস আছে, থ্রি পিস আছে, লেবের কভার আছে, এই যে একটা লেবের কভার, সাধারণত হ্যাঁ নর্মালের মধ্যে একটা ল্যাবের কভার যদি কিনে নিম্নে লাগবো মনে করেন তিনশো টাকা। হ্যাঁ, ওই তিনশো টাকার ল্যাবের কভারটা এক থেকে দেড় বছর কিংবা দুই বছর ব্যবহার করলো, তারপর সিরা যাবো গা। আর আমারটা এই যে চারশো টাকা রেট, দশ বছরের গ্যারান্টি, যদি একটা সুতা উড়ে বসকায় জায়গা রিটার্ন দিয়ে দেব, রিটার্ন দিয়ে দেব।
রিটার্ন দিয়ে দিবে।
দশ বছর এই ল্যাবের আর কভার কিনা লাগবে না ইনশাল্লাহ। ল্যাবের আর কম্বলের কভার লাগলে আমার সাথে যোগাযোগ করব। মাত্র চারশো টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বিয়ের যারা যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।